এলাকার জনপ্রতিনিধি বা এই জনগণ হিসেবে আপনার একটু মতামতটা আমরা জানতে চাচ্ছি, শর্ট করে বলবেন।
প্রথমত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা মৃতপ্রায় প্রকল্পকে ওনারা এলাকাবাসীর দাবি, আমাদের চেষ্টাতে ওনারা আবার এটা পুনরুজ্জীবিত করেছেন এবং এই কাজটার জন্য অনেক মানুষ পরিশ্রম করেছে। একসময় মঙ্গু ভাই এখানে এমপি ছিলেন, মাহবুব সাহেব এখানে সাবেক সচিব ছিলেন, শ্রম সচিব ছিলেন শফিক ভাই, এবং এই মৃতপ্রায় কাজটাকে আপনাদের এলাকাবাসীর সাহায্যে এবং সাংবাদিক মহলের দাবিতে ইনফ্যাক্ট আমরা এটাকে জাতীয় পর্যায়ে একটা দাবিতে পরিণত করতে পেরেছি। বরিশালের যারা সম্মানিত সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা জানেন যে আমি ফেব্রুয়ারি মার্চের দিকে আপনাদের সাথে জেলা প্রেস ক্লাবে যে মতবিনিময় করেছি, সেখানে বরিশালের সমস্যা জানবার অংশ হিসাবে আপনারাও এই দাবিটা করেছিলেন যে ছয় লেন রাস্তা, ভোলার গ্যাস, তারপরে হচ্ছে মীরগঞ্জের সেতু, এই দাবিগুলো এসছে। এরপরে এই দাবিগুলোর প্রেক্ষিতে আমরা ঢাকাতে মানববন্ধন করেছি, গণমাধ্যমে প্রেস কনফারেন্স করেছি ঢাকাতে, এবং এই বিষয়টাকে একটা জাতীয় বিষয়ে পরিণত করা, জাতীয় দাবিতে পরিণত করার পেছনে আমরা কাজ করেছি। মাননীয় বরিশালের একমাত্র যিনি উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, ওনাকে আমরা স্মারকলিপি দিয়েছি। মাননীয় যোগাযোগ উপদেষ্টা আছেন ফাওজুল কবির সাহেবের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। আমরা চিফ ইঞ্জিনিয়ারের কাছ থেকে টাইম টু টাইম কাজের অগ্রগতি জানার চেষ্টা করা, বারবার যাওয়া এবং তাগাদা দেওয়া, যেই প্রকল্পগুলো ঝুলে গেছে এটাকে কিভাবে আগিয়ে নিয়ে আসা যায়। তো সেই জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চেষ্টা, তদবির, আমাদের বারবার এই এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে জানানো, জনমত তৈরি করা, গণমাধ্যমে বলা, এই কাজগুলো আজকে একটা সফলতার মুখ দেখেছে। এবং এটা ইতিমধ্যে যেটা দুঃখজনক খবর সেটা আপনাদেরকে বলছি, চাইনিজ যে কোম্পানি ইতিমধ্যে কাজ পেয়েছে তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে। এলাকাবাসী বিভিন্ন রাজনৈতিক ছদ্মাবরণে ইতিমধ্যে তাদের কাছে চাঁদা চেয়েছে, যেটা তারা খুবই দুঃখজনক। এবং যদি এবং দেখবেন যে মাননীয় উপদেষ্টারা কিন্তু ইঙ্গিতে এই কথাটা বলেছেন যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন, আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন, তাহলে কিন্তু কাজটা ঝুলে যাবে। এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর জন্য, দুদককে জানানোর জন্য, এলাকাবাসীর কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা, কে আপনাকে এখানে পাথর দেবে, কারা বালু দেবে, কারা মাটি দিবে, এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না, এরকম হুমকিও দেওয়া হয়েছে। তো আমরা মনে করি এটা এলাকাবাসীর জন্য খুবই লজ্জাজনক এবং দুঃখজনক যে এত কষ্টের একটা ফল যখন এলাকাবাসী এলাকাতে এসছে, এটাকে ইমিডিয়েটলি আবার বাধা সৃষ্টি করবার চেষ্টা করা হচ্ছে। তাই আমরা এলাকাবাসীকে সাবধান এবং সতর্ক থাকবার জন্য অনুরোধ করছি। স্থানীয় প্রশাসন যারা আছেন, জেলার আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন, তাদেরকেও বলবো যে আপনারা ঠিকাদারি কোম্পানি যারা আছে তারা যেন ন্যায্যতার সাথে, নিরাপদের সাথে এখানে কাজ করতে পারে, সেই পরিবেশটাকে নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।